আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। আজকে ফার্নিচারের ভিডিওতে প্রথমে যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সিম্পলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, একদম নিউ মডেলের একটি খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই খাট কিনতে পারবেন। পিছনে আরও কিছু খাট দেখছেন যেগুলো আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা হয়েছে। 6 feet by 7 feet full box, এগুলোও আকাশি কাঠ দিয়ে তৈরি করা। এই খাটগুলি আপনারা মাত্র 14,500 টাকায় কিনতে পারবেন। অনলি 14,500 টাকায় 6 feet by 7 feet full box খাট। মজুরির দামে খাট কিনতে চলে আসতে পারেন বগুড়ায়। এখন যে খাটটি দেখছেন এটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর করে সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা হয়েছে। 6 feet by 7 feet full box. এই খাটটির দাম পড়বে মাত্র 8,500 টাকা। অনলি 8,500 টাকায় ফুল বক্স খাট, তাও মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। অসাধারণ ডিজাইনের এই খাট মাত্র 8,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, 6 feet by 7 feet full box খাট, সম্পূর্ণ মেহগনি কাঠের এবং সিএমসি মেশিন দিয়ে নকশা করা, চেকন নকশার 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটের দাম মাত্র 8,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা, 6 feet by 7 feet full box খাট। খুবই চমৎকার ডিজাইনের খাটের নকশাটা দেখেন, দেখলেই পছন্দ হবে। এই খাটের দাম শুনলে আপনার হার্ট অ্যাটাক হতে পারে। মাত্র 9,000 টাকায় 6 feet by 7 feet full box দারুণ ডিজাইনের এই খাটটি কিনতে পারবেন। এই খাটটি কিনতে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম অহরহ খাট আমাদের কাছে পেয়ে যাবেন। যদি খাটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই খাট সারা বাংলাদেশ কুরিয়ার করা যাবে, কুরিয়ার চার্জ মাত্র 1500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে সম্পূর্ণ খোদাই করে নকশা করা, হাত দিয়ে নকশা করা হয়েছে এই খাটগুলি। সিম্পলের ভিতরে গর্জিয়াস এই খাটগুলির দাম পড়বে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এগুলো মাত্র 7,500 টাকা করে পেয়ে যাবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট। এই খাটগুলি মাত্র 7,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিঘি হাটে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, যারা ফার্নিচারে ব্যবসা করেন সরাসরি চলে আসতে পারেন, অথবা যারা বাসায় ব্যবহারের জন্য নিতে চান তারাও কিন্তু মাত্র 7,500 টাকা করে এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি 7,500 টাকায় 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন, তাও আর আকাশি কাঠের তৈরি।
এই যে খাটটা দেখছেন, এটা আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা হয়েছে, 6 feet by 7 feet full box খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে খোদাই করে নকশা করা, 6 feet by 7 feet full box. এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অল কমপ্লিট মাত্র 14,500 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স আরেকটি খাট দেখছেন, যার নিচের দিকে গ্যালারি রয়েছে, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি, আর সামনে পেছনে সেম ডিজাইন হবে। লাভ শেপের এই খাটের দাম পড়বে মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এছাড়া আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স আরেকটি খাট দেখছেন, এই খাটটিরও দাম পড়বে মাত্র 7,500 টাকা। 1.5 ইঞ্চি থিকনেসের আকাশি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসের মাত্র 7,500 টাকায় খাট কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে খাটটা দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 1.5 ইঞ্চি থিকনেসের উপরও কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। এই খাটগুলি মাত্র 7,500 টাকায় কিনতে পারবেন, অনলি 7,500। এই পাশে আরও কিছু খাট রয়েছে, যারা Furniture নিতে চান, অ্যাকচুয়ালি Furniture কিনতে চান বা ফার্নিচারে ব্যবসা করেন, একদম পাইকারি দামে Furniture কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চমৎকার চমৎকার ডিজাইনের এই খাটগুলি মাত্র 7,500 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং খাটের পাশি দেখেন, এগুলো হচ্ছে খাটের পাশি, এই পাশিগুলো খাটের সাথে থাকবে, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এবং এই যে সোফাগুলো দেখছেন, এটা হচ্ছে ঘোড়া নিম বা বকনা নিম কাঠের সোফা, 2 2 1 3 1 1। এই সোফা সেটগুলোর দাম পড়বে মাত্র 9,000 টাকা। এক সেট সোফার দাম অনলি 9,000 টাকা। এই পাশে রয়েছে আকাশি কাঠের সোফা সেট, এগুলোও 2 2 1 3 1 1 হয়। এই যে সাইটের নকশা সেটিং করা হয়নি, এই এক সেট সোফার দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় সোফা সেট কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।